মদিনায় পৌঁছায়া দাও। আল্লাহ, আপনার বন্ধু নবীদের সাহাবীদের রুহে পৌঁছায়া দাও, তাবে তাবেঈনদের রুহে পৌঁছায়া দাও, চার তরিকার ইমামদের রুহে পৌঁছায়া দাও রে আল্লাহ। আল্লাহ রে, আজকের মাহফিলে তোমার বান্দারা দান করছে আল্লাহ, আমার বিশ্বাস তুমি খুশি হয়ে গেছো আল্লাহ, তোমার নবী হাদিসে বলেছে আল্লাহ, আমার ভাইরা বাবারা, কেউ 1 লক্ষ টাকা, 1.5 লক্ষ টাকা, 50,000 টাকা, 20,000, 30,000, 10,000, 5,000, 2,000 করে, 1,000, 500, 10, 20 করে দিয়েছে। এক বস্তা, দুই বস্তা, 50 বস্তা, আল্লাহ, 10 বস্তা, দুই বস্তা, তিন বস্তা করে সিমেন্টও দিয়েছে আল্লাহ। মাবুদ রে, লক্ষ কোটি টাকার বরকত দিয়া দাও, তাদের বাপ মার কবরে আর হাদিয়া গুলি পৌঁছায়া দাও আল্লাহ তাআলা। অনেক বুড়া বুড়া বাবার হাত উঠাইছে, মা নাই বাবা নাই। অনেক যুবকের হাত উঠাইছে, মা নাই বাবা নাই। অনেক মা বোনের হাত উঠাইছে, মা নাই বাবা নাই রে বাবা। অনেক মুরব্বীর হাত উঠাইছে, মা নাই বাবা নাই রে বাবা। আল্লাহ, মা বাবার কবরগুলাকে রওদাতুম মিন রিয়াজিল জান্নাহ বানায়া দিও। আয় আল্লাহ তাআলা, আলহাজ ডাক্তার আব্দুল খালেক ভুইয়া, জনাব শাহ মোহাম্মদ ইয়াহিয়া ভুইয়া, সৈয়দ মনসুর আলম সাহেব, ওনাদের হায়াতে বরকত দাও রে আল্লাহ। আল্লাহ, মুজিবুর রহমান সরকার, মাওলানা খুরশেদ আহমদ, মাওলানা আব্দুল কাইয়ুম আল আজাদ, আব্দুল কাইয়ুম, মাওলানা সাইফুল্লাহ আসিমি, আব্দুর রহিম, মাওলানা আব্দুর রহমান, মাওলানা আব্দুল মেহমান, নজরুল ইসলাম ভাই, মফিজুল ইসলাম ভাই, ময়নাল হোসেন ভাই, আব্দুল মবিন ব্যাপারী, আল্লাহ আব্দুর রহমান ভাই, সাজ্জাদ ভুইয়া, হাসান ভুইয়া, আল হাসান ভাই, মিজানুর রহমান ভাই, এরশাদ আলী ভুইয়া, আব্দুল মতিন আলী আহমদ, ডাক্তার ইসমাইল হোসেন ভুইয়া, সোহেল রানা মোল্লা, আল্লাহ নূরে আলম ভাই, সিরাজ ভাই সহকারে আল্লাহ সকলের হায়াতে, রিজিকে, ইলমে, ধন দৌলতে বরকত বাড়ায়া দাও আল্লাহ। মসজিদের যত হাজত আছে আল্লাহ তুমি পুরা করায়া দিও রে আল্লাহ। স্টেজে মুরব্বীরা আছেন, যুবক আছেন, হায়াত বাড়ায়া দেন। প্যান্ডেলে যুবক আর মুরব্বীরা আছেন, হায়াত বাড়ায়া দেন। পর্দার আড়ালে মা বোনেরা আছে, মা হায়াত বাড়ায়া দেন, রিজিক বাড়ায়া দেন গো আল্লাহ। যেই ঘরে বসে খাওয়া দাওয়া করলাম, এত সুন্দর আয়োজন গো আল্লাহ, ওই ঘরওয়ালাদেরকে কবুল আর মঞ্জুর করে নাও। মাহফিল কমিটি, মাদ্রাসা কমিটি, মসজিদ কমিটিকে কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। দিনের পথে যারা কাজ করে, মসজিদ মাদ্রাসা নিয়ে ইকামতে দ্বীনের জন্য, দাওয়াতি তাবলীগি কাজের জন্য কাজ করে, আল্লাহ হায়াতে ইমানে বরকত দাও আল্লাহ। অ্যাক্সিডেন্ট, মহামারী, আযাব গজব থেকে হেফাজত দান করে দাও। এলাকার ঘরে ঘরে কোরআনের নূর, হাদিসের নূর তুমি দান করে দাও। অনেক স্কুল কলেজের প্রবাসী ভাইরা টাকা দিয়েছে, ব্যবসায়ী ভাইরা, শ্রমিক ভাইরা, সর্বস্তরের দলের ভাইরা টাকা দিয়েছে।